আচ্ছা ভাই, এখানে কি পাখি আছে এগুলো?
ভাই এগুলো হলো আপনার যে বাজরিকা,
বাজুরিকা। আচ্ছা, এগুলো কি সব ক্লাসিক আছে নাকি এর মধ্যে একটা অ্যালবিনো আছে মনে হয়?
লুটিনো, অ্যালবিনো আছে।
আচ্ছা, এগুলো তো সব বেবি পেয়ার নাকি?
জি জি জি
আচ্ছা, এগুলো তো টেম করা যাবে নাকি?
জি অবশ্যই টেম করা যাবে।
এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
ভাই এগুলো প্রাইস পড়বে চারশো টাকা জোড়া ভাইয়া।
এগুলো চারশো টাকা জোড়া পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, আর এই অ্যালবিনোটা কত পড়বে? এটা ওটা একই দাম নাকি?
না, অ্যালবিনোটা পড়বে হলো আপনার যে তিনশো টাকা পিস।
ওইটা তিনশো টাকা পিস পড়বে।
জি ভাই।
আচ্ছা, এই নিচে এগুলো কি আছে? এগুলো
ভাই এর ভিতরে আছে লুটিনো আছে, ক্লাসিক আছে।
লুটিনো আর ক্লাসিক আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
ভাইয়া লুটিনো পড়বে ভাই আটশো টাকা জোড়া।
লুটিনো আটশো টাকা করে জোড়া পড়বে।
জি ভাইয়া।
আর যেগুলো ওই যে
ক্লাসিক হলো পড়বে হলো আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট পেয়ার নাকি?
জি জি অ্যাডাল্ট প্রায়।
মানে এগুলো সব অ্যাডাল্ট পেয়ার।
জি।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট নাকি এটা?
না না, সেভেন Running pair.
মানে মানে রানিং পেয়ার। আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কেমন এগুলো?
ভাই এগুলো না ওরকম ছয়শো টাকা জোড়া পড়বে ভাইয়া।
এগুলো ছয়শো টাকা জোড়া পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট পেয়ার নাকি?
জি এগুলো রানিং।
মানে এগুলো রানিং, ডিম বাচ্চা করছে এটা?
জি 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 করছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করছে। এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা কত পড়বে?
জি ছয়শো টাকা পড়বে ভাইয়া।
এটা এটা ছয়শো টাকা পড়বে।
জি।
আচ্ছা, এটা কি আছে? এটা
এটা ভাইয়া লাভবার্ড, এটা হলো।
এটা লাভবার্ড আছে।
জি।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? এটা এটা দুই হাজার টাকা পড়বে।
এটা ভাইয়া দুই হাজার টাকা পড়বে। জি।
আচ্ছা, এটা কি মেল আছে না ফিমেল আছে এটা?
এটা কনফার্ম না ভাইয়া।
মানে এটা এখনো কনফার্ম না যে মেল আছে না ফিমেল আছে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা তো গ্রিন ফিশার আছে নাকি এটা?
জি জি।
আচ্ছা, এটা কি আছে এটা?
এটা ককাটেল ভাইয়া।
আচ্ছা, এটা ককাটেলের কোনটা আছে এটা?
এটা হলো গ্রে।
আচ্ছা, এটা গ্রে না, এটা মনে হচ্ছে সম্ভবত পাল আছে এটা।
জি ভাইয়া ওরকম।
আচ্ছা, এটা পাল আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন কি এটা?
ভাই এটা হলো তিন হাজার টাকা পড়বে।
এটা তিন হাজার টাকা পড়বে।
টেম। জি ভাইয়া এটা হলো টেম করা।
আচ্ছা, এটা টেম করা, মানে এটা কি ফুল টেম আছে এটা?
জি জি ফুল টেম এটা।
আচ্ছা, এটা মেল আছে না ফিমেল আছে এটা?
এটা মেল।
এটা মেল আছে। আচ্ছা, এখানে কি আছে এটা?
এটা ভাইয়া ককাটেল।
আচ্ছা, এটা ককাটেল আছে। আচ্ছা, এটা তো পাইড আছে মনে হচ্ছে, এই পাশটা পাইড আছে আর ওই পাশটা হচ্ছে এটা লুটিনো আছে, লুটিনো গ্রে ক্রস।
জি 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 জি
আচ্ছা, এটা প্রাইস কেমন কি পড়বে এটা?
ভাই এটা ষোলো হাজার টাকা পড়বে।
এটা ষোলো হাজার টাকা পড়বে।
জি
আচ্ছা, এটা তো অ্যাডাল্ট পেয়ার নাকি?
জি অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, বাজুরিকে এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
ভাইয়া এগুলো পড়বে ছয়শো টাকা জোড়া আর আটশো টাকা জোড়া পড়বে।
ছয়শো টাকা, আটশো টাকা।
জি
আচ্ছা, এর মধ্যে আছে লুটিনো আছে, একটা রেইনবো আছে, রেইনবো আছে জাপানিজ আছে।
জি জি।
তো জাপানিজটা প্রাইস কেমন কি পড়বে?
জাপানিজটার প্রাইস কেমন কি পড়বে? জাপানিজ এক হাজার টাকা জোড়া পড়বে ভাইয়া।
জাপানিজ এক হাজার টাকা পড়বে। আর লুটিনোটা আটশো টাকা।
আটশো টাকা।
আর যে রেইনবো যেটা আছে ওটা ওটা সাতশো টাকা পড়বে।
ওটা সাতশো টাকা।
আচ্ছা, এইখানে কি আছে এটা?
গোল্ড পেয়ার আছে ভাইয়া।
হ্যাঁ,
নাম কি ভুলে গেছি।
আচ্ছা, এটা কি পেয়ার, মানে কি পাখি আছে এটা?
নাম কি, কি নাম? গোল্ডেন।
আচ্ছা, এটা গোল্ডেন আছে, গোল্ডেন ফিন্স আছে। আচ্ছা, এটা প্রাইস কত কি পড়বে এটা?
জি চার হাজার টাকা পড়বে।
এটা চার হাজার টাকা পড়বে। আচ্ছা, এর মধ্যে তো মেল ফিমেল আছে।
জি ভাইয়া।
আচ্ছা, আর কালার তো তোমার কাছে এই এই যে কটা আছে এগুলাই।
জি জি, এই কটা।
আচ্ছা, তুমি লাগলে তো আরো দিতে পারবা।
জি, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম ভাইয়া মোহাম্মদ ইরফান।
মোহাম্মদ ইরফান।
জি, zero one nine six zero nine one four nine four zero.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দাও। মানে বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কি, এটা কি পাখি? এটা এটা পেঁচা। আচ্ছা, এটা পেঁচা আছে তাই না?
জি জি জি।
আচ্ছা, এটা তো বুদুম পেঁচা নাকি? আচ্ছা, এটা প্রাইস কেমন কি এটা?
এটা যাচ্ছে ভাই জোড়া পাঁচ হাজার টাকা ভাই।
মানে জোড়া পাঁচ হাজার টাকা।
জি
আচ্ছা, মেল ফিমেল তো আছে নাকি?
জি জি, মেল মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে।
জি।
আচ্ছা, আর এমনি তো মানে কোনো কিছু কামড়ায় টামড়ায় না?
না না না, কোনো কবুতর মতো কিচ্ছু ধরবে না ভাই,
আচ্ছা আচ্ছা, মানে যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ কিছু।
কিচ্ছু পারবে না।
আচ্ছা,
টেম করা, ফুল টেম করা
মানে পুরো টেম করা আছে। আচ্ছা আচ্ছা, এই কবুতরের বাচ্চাগুলো প্রাইস কেমন কি এগুলো?
বা জোড়া আড়াইশো টাকা করে।
মানে জোড়া আড়াইশো টাকা করে পড়বে। আচ্ছা, এগুলো তো বিগ সাইজের আছে এগুলো,
জি জোড়া। জি, বিগ সাইজের আছে, ছোট বড় আছে।
মানে এগুলো সব বিগ সাইজের বাচ্চা।
জি জি,
আচ্ছা,
খাওয়ার জন্য।
মানে এগুলো সব খাওয়ার জন্য বাচ্চা।
জি, খাওয়ার জন্য।
আচ্ছা, আর এই পাশে এগুলো কি আছে এগুলো?
এগুলো আপনার পায়রা আছে, রেসার রেসার আছে, রেসার এক হাজার টাকা করে জোড়া ভাই, জোড়া জোড়া।
আচ্ছা, পায়রা রেসার আছে। রেসার গুলোর প্রাইস কেমন কি পড়বে? রেসার এক হাজার টাকা করে জোড়া পড়বে। আর ওই পাশে যে লুটিনো আছে ওগুলো প্রাইস কেমন কি পড়বে ওগুলো?
লুটিনো রাখা যাবে আপনার এক হাজার টাকা করে। আর এমনি এগুলো জি
মানে লুটিনো এক হাজার টাকা জোড়া রাখা যাবে। আচ্ছা,
ভাই, একটু পরে একটু পরে।
আর ওই পাশে যে যে গিরিবাজগুলো আছে ওগুলো গিরিবাজ কত করে রাখতে পারবে?
গিরিবাজ আপনার লক্ষা আছে এক জোড়া এক হাজার টাকা আছে, আপনার ওই গিরিবাজ আছে আটশো টাকা আছে, সাতশো টাকা আছে, এক হাজার টাকা করে ভাই।
মানে লক্ষা যেগুলো আছে সেগুলো মানে লক্ষাটা এক হাজার টাকা।
গালা ভালো ফ্রেশ,
আচ্ছা, লক্ষাটা একটু দেখান।
বিয়াল্লিশ লেজের, বিয়াল্লিশ আছে আটশো।
এগুলো এক হাজার টাকা করে রাখতে পারবেন।
জি জি,
আর এই যে গিরিবাজ যেগুলো আছে ওগুলো ছয়শো।
ওগুলো ছয়শো সাতশো।
আর এই যে মুখি যেটা আছে ওইটা হ্যাঁ ছয়শো টাকা করে পড়বে।
মুক্তি হলো ছয়শো টাকা ভাই, মুক্তি ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে বাজুরিকা এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
লুটিনো এগুলো ছয়শো টাকা করে ভাই জোড়া।
এগুলো ছয়শো টাকা করে পড়বে।
জি,
আচ্ছা, আর এই পাশে যে বাচ্চা সহ যেটা আছে
আর বাচ্চা সহ আছে, ডিম সহ আছে, এগুলো হলো আটশো টাকা, হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা করে পড়বে।
মানে ওগুলো আটশো টাকা করে, আটশো এক হাজার এরকম দাম পড়বে।
জি,
আচ্ছা, আর এই পাশে যেগুলো যে এই ককাটেল আছে, হ্যাঁ
ওগুলো পাঁচ হাজার টাকা ভাই, পকেটের গুলো পাঁচ হাজার টাকা করে সেম করা।
ককাটেল মানে ককাটেল যেগুলো আছে সেগুলো টেম করা আছে।
জি জি
আর এগুলো দাম পড়বে পাঁচ হাজার টাকা করে পড়বে।
জি জি,
আচ্ছা, আর এই চিলগুলো তো মানে বিভিন্ন জায়গায় দিতে পারবেন আপনি, যদি কেউ নিতে চায় মানে ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ দিতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলে দেন।
সেলিম,
সেলিম। আর নাম্বারটা একটু বলে দেন।
zero one nine two one three six four nine double one.
বাংলাদেশের যে কোনো জায়গায় তাহলে ডেলিভারি দিতে পারবেন।
যেখানে যেখানে যাবে সেখানে দিয়ে যাবে।
আচ্ছা
আমি কবুতরের বাচ্চা নিয়ে আসছি, গিনিপিগ নিয়ে আসছি, খরগোশ নিয়ে আসছি, বেলজিয়ামের জাত খরগোশ, জাবা পাখি, কবুতর।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি এখানে?
এই এগুলো আপনার এই যে এগুলো হলো আপনার হোমার কবুতরের বাচ্চা করস, এগুলো হ্যাঁ করসে আছে।
আচ্ছা, হুমার কবুতরের বাচ্চা, এগুলো ক্রসে আছে। আচ্ছা,
এগুলো আপনার দুইশো ষাট টাকা জোড়া পড়বে।
মানে এগুলো দুশো ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ, দুইশো ষাট টাকা জোড়া। এগুলো হ্যাঁ বিগ সাইজ এবং ভালো, খুবই হেলদি।
এগুলো তো বিগ সাইজের আপনার।
আর আপনার এখানে আছে আমার গিনিপিগ, খুব ভালো কালার এবং খুবই হেলদি।
আর এই পাশে কি আছে এগুলো? প্রেগনেন্ট আছে তো মনে হচ্ছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে। এগুলো আপনার দুই হাজার টাকা জোড়া পড়বে।
মানে এই জোড়াটা দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা করে জোড়া পড়বে।
আচ্ছা,
জি,
আর এই যে, আর এই নিচে এই
আপনার এটাও দুই হাজার টাকা জোড়া। আর আপনার এখানে একটা মেল খরগোশ আছে, হ্যাঁ, এটা আপনার পাঁচশো টাকা পিস পড়বে।
মানে এই মেল খরগোশটা এটা কয় মানে এটা পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা পিস। আর এখানে আপনার এই যে দেশি আর বেলজিয়ামের বাচ্চা,
এগুলো সাইজটা কেমন কি আছে?
এগুলো বেলজিয়াম হলো দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
হ্যাঁ, আর আপনার এই দেশিটাও দেড় মাস প্লাস, এটা জোড়া পড়বে আপনার, হ্যাঁ এটা দেশি, এটা আপনার জোড়া পড়বে পাঁচশো টাকা।
আর মানে সেম এজ আছে। আচ্ছা
এটা রেড আই চোখ, আর এটা বেলজিয়াম আপনার কালো চোখ, এটা আপনার আটশো টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু ইউনিক।
হ্যাঁ, ইউনিক, এটা আটশো। অনেকে ওই যে চোখ বলে যে কালো চোখের নাই, এই যে কালো চোখের এটা হবে, তাদের জন্য সাজেস্ট করতেছি। এটা আপনার বেলজিয়ামের জাত।
এগুলো হলো বেলজিয়ামের খরগোশ।
হ্যাঁ, এগুলো আটশো টাকা জোড়া পড়বে।
আর ওই
আর এখানে এক জোড়া আছে নিউ অ্যাডাল্ট, এখনো বাচ্চা কাচ্চা করে নাই, আরো বাকি আছে।
মানে এটা নিউ অ্যাডাল্ট আছে,
হ্যাঁ, আপনার এটা সাতশো টাকা জোড়া পড়বে।
এটা সাতশো সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, সাতশো টাকা জোড়া পড়বে।
এগুলো জামা পাখি আছে।
জাবা পাখি এক জোড়া পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, এটা প্রাইস কেমন? এটা পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ, পনেরোশো।
মেল মেল ফিমেল তো কনফার্ম আছে।
মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা আচ্ছা, এইখানে কি আছে?
এখানে আপনার বুনো আছে এক সেট, পায়রা আছে এক সেট।
মানে বুনো আছে এক সেট। আচ্ছা, বুনো জোড়ার প্রাইস কেমন?
হ্যাঁ, এক সেট আপনার চারশো টাকা, পায়রাও চারশো টাকা।
মানে বুনো জোড়া চারশো টাকা পড়বে।
হ্যাঁ, পায়রাও চারশো টাকা।
আর পায়রা জোড়া? পায়রা চারশো টাকা। আর
আর সিরাজি একটা মেল আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সিরাজিটা পাঁচশো টাকা।
আর পাশে মুখী, এটা সিঙ্গেল বাচ্চা, এক দুই পরের বাচ্চা, এটা আপনার তিনশো টাকা।
আচ্ছা, সিঙ্গেলটা হলো মুখিটা তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। আর একটা পায়রা আছে জুটি সাদা, এটা আপনার মেয়ে ফিমেল, এটা আপনার তিনশো টাকা পড়বে।
আচ্ছা, ফিমেল এটা তিনশো টাকা পড়বে।
হ্যাঁ
আর এছাড়াও তো আপনার কাছে আরো অনেক রকমের আইটেম আছে।
হ্যাঁ, অনেক রকমের আইটেম আছে, আপনি চাইলে যেটা লাগবে সেটা নক করবেন, ইনশাল্লাহ আমার কাছে না থাকলেও আমি আপনাদের দিতে পারবো। এটা আমার আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি।
হ্যাঁ, যে কোনো জায়গায় আমি ডেলিভারি দিতে পারবো।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে কিছু রানিং ককাটেল আনছি।
আচ্ছা, আজকে রানিং সব ককাটেল আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এটা ককাটেল, এটার প্রাইস কেমন কি? এটা
এইটা চাচ্ছি দশ করে।
এটা চাচ্ছেন দশ করে, মানে ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, গ্যারান্টি.
আচ্ছা, এর মধ্যে দুইটাই লুটিনো আছে,
Male lutino, female lutino pied বলে,
মানে এটা লুটিনো আছে আর ওইটা লুটিনো পাইট।
পাইট, হ্যাঁ
আচ্ছা, মানে ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকে।
গ্যারান্টি।
হ্যাঁ, এখানে এখানে কি মানে এটাও রানিং আছে।
এটাও রানিং, রানিং, হ্যাঁ।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়বে?
এটার বয়স আছে আপনার পনেরো মাস বয়স।
এটার বয়স পনেরো মাস।
জি, এটাও দশ, আলাপ সাপেক্ষে।
আচ্ছা, এটা তো এটাও দশ হাজার টাকা।
হ্যাঁ, আলাপ, জি, আলাপ সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
আপনি তো মানে খামারি। আচ্ছা, মানে আলাপ সাপেক্ষে কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা এটা এটা
এটাও রানিং, দুইবার ব্রিড করছে অলরেডি, ব্রিড করা হয়ে গেছে।
মানে অলরেডি দুইবার ব্রিড করা হয়ে গেছে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটাও দশ পড়বে।
মানে এটাও দশ হাজার পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটাও লুটিনো আছে।
লুটিনো।
এমনি পাখি তো সব সুস্থ সব।
আলহামদুলিল্লাহ পাখি সম্পূর্ণ সুস্থ, কোনো ইয়া সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নিচে এগুলো কি আছে? এগুলো
আচ্ছা, এইখানে আছে নয় মাস বয়সের এক সেট,
আচ্ছা, নয় মাস বয়সের এক সেট আছে লুটিনো।
হ্যাঁ লুটিনো, হ্যাঁ এইটা পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটা আট হাজার টাকা। এটা একটু দাম কম আছে মানে, হ্যাঁ, মানে এটা মনে হয় সম্ভবত একটু বাচ্চা আছে, মনে হয় নয় মাস বয়স।
জি, নয় মাস বয়স।
আচ্ছা, আর নিচে যে যেগুলো যে বেবি আছে দুইটা, মনে হচ্ছে সম্ভবত বেবি আছে নাকি?
না না, ওইটাই নয় মাস বয়স।
ওইটা নয় মাস। আর উপরে যেটা আছে,
হ্যাঁ, আর গ্রে যেটা, আর এই যে লুটিনো ফিমেল, এটা রানিং, এটা দুই তিনবার অলরেডি ব্রিড আমি করানো,
আচ্ছা আচ্ছা, আর এই পাশেটা যেটা আছে ওইটা ওইটা কি মেল? না,
male male female confirm সেট সেট, হ্যাঁ।
মানে এখানে সেট আছে, মানে পুরো একটা সেট আছে,
আর গ্রের সাথে এই লুটিনো ফিমেলের সেট,
মানে এই গেটের সাথে এই যে লুটিনো যেটা আছে সেটার সেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই যে এইটা, এইটা হলো গ্রের সাথে এই এইটা জোড়া, এই যে।
এটা কি টেম আছে নাকি?
না না, টেম না, কোনো টেম পাখি নাই, টেম পাখি
টেম না, এমনি এমনি এই বাচ্চা তো টেম করতে পারবে নাকি?
না না না, ওটা নয় মাস হয়ে গেছে, ও আর টেম টেম হবে না।
নয় নয় মাস হয়ে গেছে, মানে এটা
বলতেছি বাবা, একটু হাজার টাকা চাচ্ছি,
মানে গেটের সাথে যেটা ফিমেলটা আছে সেটা সাত হাজার টাকা, সাত হাজার জোড়া।
সাত হাজার জোড়া।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা আরেকবার একটু বলে দেন।
আমার নাম এমডি বাপ্পি, zero one six eight five nine six nine eight nine four.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে,
যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
বাংলাদেশের যে কোনো জায়গায় সম্পূর্ণভাবে ডেলিভারি মানে ডেলিভারি করা সম্ভব,
হ্যাঁ হ্যাঁ, আমাকে বিকাশে অ্যামাউন্ট দিবে, আমি তার লোকেশন দিবে, সেখানে আমি পাঠাই দিব।
মানে যে কোনো মানে টাকা দিলে আপনি যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় পাঠাই দিতে পারবো। সেই
আর এই যে পাখি যেগুলো স্ক্রিনশট দিলে কি আপনি ছবি দিলে কি যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারই তো হোয়াটসঅ্যাপ?
আমার যে নাম্বারটা দিলাম এটা হোয়াটসঅ্যাপ আছে, এখানে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায় সেটাও করতে পারে। আর কেউ যদি আরো আবার দেখতে চায় যে আমি দেখবো বা ভিডিও চায়, সেটাও আমি দিতে পারবো।